আজকাল প্রায় প্রতিটা বাবা মায়ের একই চিন্তা, বাচ্চা মোবাইল ছাড়া যেন কিছুই করে না। খাওয়ার সময়, পড়ার সময়, এমনকি ঘুমের আগেও হাতে মোবাইল। বাচ্চাকে মোবাইল থেকে হঠাৎ আলাদা করা সম্ভব নয়, কিন্তু একটু ধৈর্য ধরলে আর কিছু সহজ কৌশল ব্যবহার করলে ধীরে ধীরে দূরে রাখা যায়। চলুন জেনে নেই সেই সাতটি কার্যকরী টিপস। সময়ের সীমা ঠিক করা। প্রথমেই বাচ্চাকে একেবারেই মোবাইল থেকে দূরে রাখতে যাবেন না, এতে উল্টো সে আরও জেদি হয়ে যাবে। বরং প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করে দিন, যেমন দিনে আধা ঘন্টা বা এক ঘন্টা। ধীরে ধীরে সেই সময় কমিয়ে আনুন। এতে বাচ্চা বুঝতে শিখবে যে মোবাইল ব্যবহারেও একটা সীমা আছে। বিকল্প খেলায় মনোযোগ দেওয়া। মোবাইলের জায়গা পূরণ করার জন্য দরকার বিকল্প খেলা। বাচ্চাকে পাজল, লেগো, ব্লক গেমস বা ড্রয়িং করাতে উৎসাহিত করুন। এমনকি বাইরে গিয়ে বল খেলাও হতে পারে দারুণ বিকল্প। খেলাধুলার আনন্দ পেলে মোবাইলের প্রতি টান অনেকটাই কমে যাবে। পারিবারিক সময় বাড়ানো। আজকের ব্যস্ত জীবনে পারিবারিক সময় খুবই জরুরি। বাচ্চাদের সবচেয়ে বেশি দরকার বাবা মায়ের সঙ্গ। একসাথে লুডো খেলা, গল্প শোনা বা শুধু হাঁটাহাঁটি, এসব বাচ্চার জন্য ভীষণ আনন্দের। যখন পরিবারকে কাছে পাবে তখন সে মোবাইলের চেয়ে আপনাকেই বেছে নেবে। নিজে উদাহরণ তৈরি করা। শিশুরা বাবা মাকে দেখে শিখে, তাই যদি আপনি সারাক্ষণ মোবাইল ব্যবহার করেন তবে বাচ্চার কাছ থেকেও আলাদা কিছু আশা করা যাবে না। বাচ্চার সামনে মোবাইল কম ব্যবহার করুন, নিজেরাই উদাহরণ তৈরি করুন, বই পড়ুন, পরিবারকে সময় দিন। তাদের বুঝিয়ে দিন যে অফলাইনে সময় কাটানো অনেক আনন্দের। রুটিন তৈরি করা। একটা নিয়মিত রুটিন শিশুর জন্য ভীষণ কার্যকর। সব কিছুর জন্য নির্দিষ্ট সময় থাকলে বাচ্চার দিনটা ব্যস্ত হয়ে যাবে। খাওয়া, পড়াশোনা, খেলা আর ঘুমের জন্য আলাদা সময় ঠিক করে দিন। যখন সে রুটিনে অভ্যস্ত হবে তখন মোবাইল ধরার সময় কমে যাবে। পুরস্কারের ব্যবস্থা করা। বাচ্চারা সব সময় প্রশংসা আর পুরস্কার পেতে ভালোবাসে, তাই যেদিন তারা মোবাইল কম ব্যবহার করবে সেদিন ছোটোখাটো পুরস্কার দিন। সেটা হতে পারে প্রিয় কোনো খাবার, বাইরে বেড়ানো বা নতুন বই। এতে তারা উৎসাহিত হবে মোবাইল কম ব্যবহার করতে। সৃজনশীল কাজে যুক্ত করা। সবশেষে শিশুকে সৃজনশীল কাজে যুক্ত করুন। গান গাওয়া, নাচ শেখা, ছবি আঁকা, হস্তশিল্প বা গল্প লেখা, এসব কাজে তারা মজা পাবে। এতে শুধু তাদের কল্পনা শক্তিই বাড়বে না, মোবাইলের দিক থেকেও মন সরে যাবে।
তাহলে দেখলেন তো, খুব সাধারণ কিছু পরিবর্তনেই বাচ্চাকে মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে পারে। মনে রাখবেন, বাচ্চাকে একেবারে হঠাৎ করে মোবাইল থেকে দূরে রাখা সম্ভব নয়। ধীরে ধীরে ছোট পরিবর্তন আনলেই বড় ফল পাওয়া যায়। এবার বলুন তো, আপনার মতে কোন টিপসটা সবচেয়ে কার্যকর? কমেন্টে লিখে জানান। আর প্যারেন্টিং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুদের সাথেও এই ভিডিও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।